আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ফরিদপুরে প্রতিমা ভাঙচুরের ঘটনায় সন্দেহভাজন ভারতীয় নাগরিক গ্রেফতার। সাংবাদিক শ্যামল দত্ত ও মোজাম্মেল বাবুর উপর ডিম নিক্ষেপ। চলুন দেখে আসি বিস্তারিত। ফরিদপুরের ভাঙ্গা বাজারের হরিমন্দির ও কালী মন্দিরের নির্মিতব্য প্রতিমা ভাঙচুরের অভিযোগে সন্দেহভাজন হিসেবে সঞ্জিত বিশ্বাস নামে এক ভারতীয় নাগরিককে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার বিকেলে ফরিদপুর জেলা পুলিশের দেয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে ওই ভারতীয় নাগরিককে গ্রেফতারের বিষয়টি সাংবাদিকদের নিশ্চিত করা হয়। গ্রেফতার হওয়া সঞ্জিত বিশ্বাস ভারতের নদিয়ার নিশিকান্ত বিশ্বাসের ছেলে বলে জানিয়েছেন পুলিশ। পুলিশের দেয়া প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, শনিবার দিবাগত রাতে ফরিদপুরের ভাঙ্গা বাজারস্থ হরি মন্দির ও কালী মন্দিরের নির্মিতব্য প্রতিমাকে বা কারা ভাঙচুর করেছে এমন সংবাদের ভিত্তিতে রোববার সকালে পুলিশ তাৎক্ষণিক ঘটনাস্থল পরিদর্শন করে। পরবর্তীতে পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল জলিল ঘটনাস্থল সরেজমিনে পরিদর্শন করেন এবং এ সময় দেখেন হরি মন্দিরের কার্তিক ঠাকুরের হাতের আঙুল, ময়ূরের গলা মোচড়ানো, ঘোড়ার কান ও আঙুল এবং অসুরের হাতের আঙুল ও কালী মন্দিরের গণেশের হাতের আঙুল ও গুড়টি ভাঙা হয়েছে। তখন ঘটনাস্থলে উপস্থিত সনাতন ধর্মাবলম্বীদের নেতৃবৃন্দের সাথে মতবিনিময়কালে পুলিশ সুপার প্রয়োজনীয় নির্দেশনা প্রদান করেছেন। প্রেস বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ঘটনার বিষয়ে তদন্তকালে কালী মন্দিরের সামনে পরিত্যক্ত খাটের উপর শয়নরত অবস্থায় একজন ও খাটের পাশে মাটিতে আরেকজন ব্যক্তিকে দেখতে পান। জিজ্ঞাসাবাদে একজনকে স্থানীয়রা পরিচিত বলে শনাক্ত করেছেন। অপর ব্যক্তিকে নাম ও পরিচয় জিজ্ঞাসা করা হলে তিনি নাম ও পরিচয় না জানলে তার উপর সন্দেহ হয়। তাকে থানায় এনে নিবিড় জিজ্ঞাসাবাদকালে একবার বাংলা একবার হিন্দি ভাষায় কথা বলেন। পরে তার নাম সঞ্জিত বিশ্বাস, বাবা নিশিকান্ত বিশ্বাস, সাং নদিয়া এবং তিনি ভারতীয় নাগরিক বলে জানায়। এ ব্যাপারে ফরিদপুরের অতিরিক্ত পুলিশ সুপার শৈলেন চাকমা বলেন, গ্রেফতারকৃত সঞ্জিত বিশ্বাসের নামে ভাঙ্গা থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছে, যার জিডি নম্বর হল 618। পরে তাকে 151 ধারা মোতাবেক আদালতে প্রেরণ করা হয়েছে। এই ঘটনা সংক্রান্ত তদন্ত অব্যাহত রয়েছে। ময়মনসিংহের ধোবাউড়া থানায় আটক হওয়া দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টিভির সিও মোজাম্মেল বাবু এবং ৭১ টিভির সিনিয়র রিপোর্টার জেমসন মাহবুব সহ চারজনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করে উত্তেজিত জনতা। এ সময় আটকদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল করে তারা। সোমবার বিকেল 3টার দিকে ধোবাউড়া থানায় কম্পাউন্ডে এই সকল ঘটনা ঘটে। পুলিশ সদস্যের এই চারজনের মাথায় হেলমেট পরিয়ে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে কড়া নিরাপত্তা একটি মাইক্রোবাস করে তারা ঢাকা মহানগর পুলিশের ডিবি সদস্যের কাছে হস্তান্তর করেন। এ সময় পুলিশের কড়া বেষ্টনীর মধ্যেই তাদের উপর ডিম নিক্ষেপের ঘটনা ঘটে। ধোবাউড়া থানায় কর্মকর্তা চানমিয়া বলেছেন, অবৈধভাবে ভারতে পালাতে গিয়ে ধোবাউড়া সীমান্তের দর্শা এলাকা থেকে সাংবাদিক শ্যামল দত্ত, মোজাম্মেল বাবুসহ চারজনকে আটক করা হয়েছে। পরে কড়া নিরাপত্তায় তাদের ডিএমপির ডিবি টিমের কাছে হস্তান্তর করা হয়। স্থানীয়রা জানায়, একটি চক্রের সহায়তায় রোববার রাতে ভারতে পালিয়ে যাওয়ার জন্য একটি প্রাইভেট কার করে ধোবাউড়া আসেন দৈনিক ভোরের কাগজ পত্রিকার সম্পাদক শ্যামল দত্ত, ৭১ টেলিভিশনের সিও মোজাম্মেল বাবু। তাদের সঙ্গে ছিলেন ৭১ টিভির senior reporter Jameson Mahbub. Private কারটি ধোবাউড়ার গোয়াতলা বাজারে এলে ১০ থেকে ১২ জনের একটি দল তাদের মোটরসাইকেলে তুলে নিয়ে যান। পরে তাদের মারধর করে সঙ্গে থাকা টাকা, পাসপোর্ট এবং ক্রেডিট কার্ড নিয়ে সীমান্তবর্তী দর্শা এলাকার একটি খোলা মাঠে ফেলে রেখে চলে যান। এরপর স্থানীয়রা তাদের আটক করে পুলিশে সোপর্দ করেছেন।